বাংলাটা ঠিক আসে না ভবানী প্রসাদ মজুমদার ছেলে আমার খুব সিরিয়াস কথায় কথায় হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশেও রাইমস বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অনেক স্বপ্নে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশের গুলি খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি হিন্দি তোর দারুণ তেজ কিলা বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে ঠেলায় চড়ে ব্যাংকগুলি থার্ড ল্যাঙ্গুয়েজ তাই তেমন ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা আবার ভাষা নাকি নেই কোনো চার্ম ব্যাংকগুলিতে সহজসর এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে ইংলিশ ভেরি ফ্যান্টাস্টিক হিন্দি সুইট সায়েন্টিফিক বেঙ্গুলি ইজ গ্লামারলেস ওর প্লেস এদের পাশে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলার জন্য কেমন কেমন খুব দুর্বল পেন প্যানি শুনলে বেশি গা জ্বলে যায় এক ঘেয়ার ঘ্যান ঘ্যানে কিসের গর্ব কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন হয় বেঙ্গলিদের ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ বেশ বোমবাস্টিং শব্দের ঠাসা ডাউন ভাষা বেঙ্গলি ইজ ডিসকাস্টিং ডিসকাস্টিং সর্বনাশা এই ভাষাতে দিবানিসি হয় শুধু ভাই পিএনপিসি এই ভাষাটাই হলেও দিশি সবাই ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা ভাষা নিয়েই নাকি এংলা পেংলা সবাই মুগ্ধ বাংলা যাদের মাতৃভাষা বাংলা যাদের মাতৃদুগ্ধ মায়ের দুধের বড়ই অভাব কৌটোর দুধ খাওয়ায় স্বভাব ও দুধের তেজ তাকত হয় না বাংলাও তাই হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বিদেশে কি বাংলা চলে কেউ বোঝে না বাংলা কথা বাংলা ফিনিশ নিয়ে আজকাল কেউ বাংলা নিয়ে সুখের স্বর্গে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ধন্যবাদ আমাকে বিজয় করে তুলতে হলে আমার কবিতাটিকে লাইক কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করবেন